সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো তিনশো উনসত্তর পদে বাংলাদেশ নির্বাচন কমিশন অর্থাৎ ECS এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই কোন কোন পদে এবং কি কি যোগ্যতায় আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু কোনো লাইক করছেন না, আপনারা চেষ্টা করবেন ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই একটি লাইক করে দিতে, যাতে আমার ভিডিও তৈরির আরো উৎসাহ বাড়ে। কারণ আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার না করলে আমার ভিডিও বেশি রিচ করে না এবং আমার কাজের যে স্পৃহা তা হারিয়ে যায়। সো আপনারা ট্রাই করবেন ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ভিডিওতে একটি লাইক করে দেওয়ার জন্য। ওকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। আবেদন করিতে ইচ্ছুক প্রার্থীগণ, এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। সো এই আবেদনটা আপনাদের অনলাইনে করতে হবে। সো চলুন দেখে নেই কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতা রয়েছে। সো শুরুতে রয়েছে কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের জন্য। সো এটা তেরোতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি, তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। এরপরে যে পদটি রয়েছে তা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়। এটা তেরোতম এটাও তেরোতম গ্রেডের জব, বেতন সেম। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি, তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স চল্লিশ পর্যন্ত শিথিল করা হয়েছে। তো আপনারা তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কিন্তু বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত ধরা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্পন্ন হইতে হইবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা বিশ পঞ্চাশ শব্দ ও ইংরেজিতে আশি শব্দ, দুই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হইতে হইবে। পরবর্তী পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে নির্বাচন কমিশন সচিবালয়। এটা তেরোতম গ্রেডের জব, বেতন সেম, পদ একটি, তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে।
এরপর রয়েছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এটা হচ্ছে পুরুষ ও মহিলা, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে কাজ করতে হবে। এটা এটা চোদ্দতম গ্রেডের জব, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ রয়েছে দুইটি, এখানে আপনারা তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate থাকতে হবে। পরবর্তী পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটা হচ্ছে নির্বাচন নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়, চোদ্দতম গ্রেডের জব, বেতন সেম। এখানে পদ সংখ্যা রয়েছে একুশটি, অর্থাৎ একুশ পদে আপনারা আবেদন করতে পারবেন। তো তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্পন্ন হইতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিস এ অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে স্টোর কিপার, এখানে আপনারা নির্বাচন কমিশন ও সচিবালয় ও মাঠ পর্যায়ে কাজ করার সক্ষমতা থাকতে হবে। চোদ্দতম গ্রেডের জব, বেতন সেম। এখানে পদ সংখ্যা রয়েছে চোদ্দটি। তো তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাদের স্নাতক সম্পন্ন হইতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ ও এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে হিসাব সহকারী, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয়, চোদ্দতম গ্রেডের জব, বেতন সেম। এখানে পদ রয়েছে তেরোটি, তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বাণিজ্য বিভাগ হইতে স্নাতক সম্পন্ন হইতে হবে এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণ ও এমএস অফিসে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এর পরবর্তী পদ রয়েছে চিকিৎসা সহকারী, এটা হচ্ছে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, ষোলোতম গ্রেডের জব, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে দুইটি, তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়, এখানে ষোলোতম গ্রেডের জব, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে হিউজ পদ রয়েছে, অর্থাৎ একশো সাতষট্টিটি পদ রয়েছে, তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সম্পন্ন হতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা হতে হবে। কম্পিউটার এমএস অফিস সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকিতে হইবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন হইতে হইবে। পরবর্তী পদটি হচ্ছে গাড়ি চালক, এটা হচ্ছে হালকা, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, এটা ষোলোতম গ্রেডের জব, বেতন সেম। এখানে পদ রয়েছে তিনটি, তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। পরবর্তী পদ রয়েছে ডেসপাস রাইডার, এটা সতেরোতম গ্রেডের জব, পদ রয়েছে দুইটি। এরপর রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে বিশতম গ্রেডের জব, এখানে পদ রয়েছে একটি, তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহায়ক, এটা হচ্ছে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়, এটা বিশতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে অনেকগুলো পদ রয়েছে, অর্থাৎ একশো বাইশ পদে আপনারা আবেদন করতে পারবেন। বয়স রয়েছে আঠারো থেকে তিরিশ বছর, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা বিশতম গ্রেডের জব, পদ রয়েছে পাঁচটি, তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এটা বিশতম গ্রেডের জব, বেতন সেম, এখানে দশটি পদে আবেদন করতে পারবেন, বয়স তিরিশ বছর হতে হবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমার ক্ষেত্রে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। তো আবেদনটি আপনারা অনলাইনে করতে পারবেন এবং আবেদন শুরু হবে আগামী পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা হতে শুরু করে একত্রিশে অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এই আবেদন করতে পারবেন এবং আবেদন করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্টের ক্ষেত্রে এক থেকে দশ নম্বর পদের জন্য আপনারা দুইশত টাকা অর্থাৎ ভ্যাট সহ দুশত তেইশ টাকা কর্তন করা হবে এবং এগারো থেকে পনেরো পর্যন্ত যে পদগুলো রয়েছে এখানে আপনারা একশো টাকা ফি দিবেন এবং এখানে বারো টাকা ভ্যাট সহ আপনাদের একশো বারো টাকা কর্তন করা হবে। তো এই টাকা পেমেন্ট করার পর অবশ্যই আপনাদের অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড করে রাখবেন, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, যা দিয়ে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে সহজে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ওকে, তো নিত্য নতুন চাকরি সম্বলিত যে কোনো সার্কুলার বা কিভাবে আবেদন করবেন বা আবেদন করার সঠিক পদ্ধতি সম্বলিত ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.